আসানসোল বার্নপুরে জবর দখল করে ইস্কো কারখানায় কুয়াচার আবাসন দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় দখলদারদের হাতে আক্রান্ত হন ইস্কো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিক বলে অভিযোগ যদিও অভিযোগ অস্বীকার করে ওই সমস্ত আবাসনের দখলদারী বাসিন্দারা অভিযোগ করেন কোন সময় না দিয়ে জেসিপি নিয়ে উচ্ছেদ অভিযান করার সময় তাদেরকে মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন ইস্কো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছিল তিনি বলেন আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল এখানে ওরা ওরা ওর বাবাটা হলো কিডনি পেশেন্ট ওর মা বারবার করে বলল ওর বাবাও বলল যে এখন ছেলে বাড়িতে নেই বাড়িতে জিনিস আছে আমরা বার করতে পারবো না আর যে ওর ছেলেটা যে ডিউটি গেছিল ওর বো প্রেগনেন্ট তো ভারী ভারী জিনিসগুলো কি করে উঠাবে তো বললো কি দুদিন আমাদেরকে টাইম দাও আমরা জিনিসগুলো এসে বার করে দেবো ওরা কারু কথা না শুনে পরে বলে কি আপনারা এখানে বসুন আমরা কাজ করে নেচ্ছি ওরা নিজেরা ঘরে ঢুকে পড়ে জিনিসপত্র বার করে দিল গাড়িটা বার করে দিল দিয়ে বুলডোজার বলে পরে গাড়ির ঘরটা ভেঙে দিল ওইজন্য ছেলে দেশে পরে কিছু বলেনি কথা বলে তখন ওরা মানে হাত কাড়া ভাঙলো কাড়া ভাঙলো সিএসএপড়া স্কোর হ্যাঁ সিএসএপড়া ভাঙলো এসে পড়ে গায়ে হাত গায়ে দিয়েছে এমন কি মেরেছে মেয়েদেরকে আপনার নাম আমার নাম জয়া জয়া এটা এখন কি করবেন ভাবছে এখন কি করবো ওদের তো কমসে কম আমাদেরকে টাইম দেওয়া উচিত আমরা কোথায় যাবো বলে ছোট বাচ্চা আছে বাচ্চা নিয়ে কোথায় যাবো হ্যান্ডিক্যাপ ছেলে আছে হ্যাঁ ঘরে পেশেন্ট আছে আমার শ্বশুর মশাই পেশেন্ট আছে কোথায় যাবো আমাদের কিছু বলার নেই তাহলে ও ছেলেরা কাছে বাইরে কাজ করতে কাঠা করতে আমরা বললাম যে দেখো ওই ঘরে জিনিসপত্র আছে ও ছেলেটা আসুক দিয়ে ভাঙা চলে করবে তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লাগিয়ে গেলো কারা মারছিল ইস্কোকে ইস্কো আমাদের অনেক দিন আগেই আমি যেহেতু স্থানীয় পৌরপিতা আমাদিকে ইস্কো জানিয়েছিল তারা যেমন নোটিশও দিয়েছে আমাদেরকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই তো আমাদের বক্তব্য ছিল ইস্কোর একটা অংশ ইস্কোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে তো ইস্কোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে এখানে আমাদের কোনো বক্তব্যও নেই এখানে আমাদের কোনো ভূমিকাও নেই কিন্তু আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল যে বিজেপির লোকেদের হাতে যারা ওখানে কোয়ার্টার দখল করে আছে তার কাছে একজন ইডি পদমর্যাদার অফিসার আজকে মার খেয়ে গেলেন

কাজ চলছে জেসিপি কাজ করছে হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা ঠিক আছে ইডির গায়ে হাত ওঠাতে গেছে কি নাম ইডি বিকাশ ঠাকুর না ইডি সাহেবের কি নাম ইউপি সিং সাহেব ইউপি সিং আচ্ছা আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে টোটাল টাউন অফিসের অফিসার দাঁড়িয়ে রয়েছে আমরা দাঁড়িয়ে রয়েছে হুম মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ এখানে সবাই শুনেছে বিশাল মানে টেম্পার আর ইট আদলা ইট নিয়ে মারতে গেছে তোর বাবা পিছন দিক দিয়ে ইডি সাহেবের ইয়েতে মানে মারতে গেছে ইডি সাহেবের চশমা টফা পরে হ্যাঁ একদম সাথে সাথে এ করে পুরো একদম এখানে ততক্ষণে মানে থানার স্টাফরা ছিল না যার ফলে আমরা ওখানে ইডি সাহেবকে নিজে আগে সে করার জন্য আমরা কাজটা বন্ধ করে তাড়াতাড়ি মুখ করে আমরা নিয়ে গেলাম তারপরে বিয়েতে মানে কমপ্লেন করার পরে থানা থেকে সমস্ত কিছু আসার পরে আবার আমরা ঘুরে এলাম ওকে পাওয়া গেছে না এখন অব্দি ওকে পাওয়া যায়নি হুম ওর বাবা ওর ল্যাঙ্গুয়েজ ইউজ করছে ঠিক আছে ওর বাবাকেও একটুখানি দক্ষিণা দিয়েছে হ্যাঁ এখন এটা নিয়ে কি করবে আপনার